দাঁড়িয়ে যান। একজন ব্যক্তি একটা গরুকে দেবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাম কি ভাই? খাতা নেন, আপনাদের কাজ ভাই, মনে থাকবে না। কি নাম? আল্লাহ সিরাজুল ইসলাম আগামী বছরের জন্য আল্লাহ একটি গরু দান করেছে। আল্লাহ এনার দানকে কবুল করে নাও, মনের আশা পুরা করে দাও, জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ যে আশা নিয়ে দান করেছে আল্লাহ তিনার মনের আশাকে পুরা করে দাও। আল্লাহ বাড়ি থেকে বালা মুসিবতকে দূর করে দাও। আল্লাহ যিনারা দান করবে সকলের মনের আশাকে পুরা করে দেবেন। আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ভাইজানের নাম কি? আল্লাহ হুরমুজ আলী ভাইজান, তোমার বান্দার মাহফিলের জন্য আল্লাহ তোমার জিকির আজকারের মাহফিলের জন্য আল্লাহ একটি গরু দান করেছে, ইনার দানকে কবুল করে নাও, জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ মা বাবার জিন্দেগীর গুনাহ মাফ করে দাও। কেউ আছেন কি বাবা? আরেকজন, আরেকজন বাবা, আরো কেউ আছেন? ঝটপট করে বলেন, দেরি করাবেন না। আমরা কালেকশন করতে অনেকে দিতেছে, আবার দেরি করে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দানকারী কি? এখন জিন্দাবাদ তো করবো না, আবার মুর্দা হয়ে যায়। জিন্দাবাদ করলে কি দেওয়া লাগবে? জিন্দাবাদ বলেন, দানকারী কি? কি নাম? রাহুল। আল্লাহ রুহুল আলী, রাহুল আলী ভাইজান, আল্লাহ তিনি একটি গরু দান করেছেন। ইনার রাস্তাতে তোমার জিকিরের মাহফিলের জন্য আল্লাহ একটি গরু দান করেছে, ইনার গরুকে কবুল করে নেন, জীবনের গুনাহ মাফ করে দেন, মা বাবার জিন্দেগীর গুনাহ মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন। আরো কেউ আছেন? আরো কেউ আছেন বাবা? জলদি জলদি দেওয়াটা দিবে নি, আমার অবস্থা কাই। নারায়ে তাকবীর। নাম কি? আল্লাহ মুজাম্মিল হক ভাইজান, আল্লাহ তোমার ওলির মুহাব্বতে পড়িয়া আল্লাহ একটি গরু দান করেছে, এনার গরুকে কবুল করে দেন, জীবনের গুনাহ মাফ করে দেন, বাড়ি থেকে বালা মুসিবতকে দূর করে দেন। মাবুদ ও মাবুদ মাওলা, কারো বাবা নাই, কারো বাবা নাই, কারো আত্মীয় স্বজন নাই, বাবার কথা মনে পড়ে গেছে, মার কথা মনে পড়ে গেছে, আল্লাহ তোমার রাস্তায় দান করতেছে, আল্লাহ এনাদের দানকে কবুল করে নাও। ভিতর থেকে একটা গরু, বেশি নয়, আর একটা গরু বলেন। আল্লাহ সুরাব আলী ভাইজান, আল্লাহ তিনি একটা গরু স্বীকার করেছেন, আল্লাহ দানকে কবুল করে দেন, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ আরো সিনেমা দান করেছেন এবং সিনেমা দান করবেন, সকলের দানকে আপনার দরবারে কবুল করে নেন। আল্লাহ বাড়ি থেকে বালা মুসিবতকে দূর করে দেন, মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেন।
আল্লাহ অনেক মানুষের সন্তান আল্লাহ বিদেশে রয়েছে, কত সন্তানের বাবা আল্লাহ সন্তানের লাশকে দেখে আমার করে কাঁদে মাওলা। আল্লাহ সন্তানের আল্লাহ বাবারা অনেকের সন্তানের জন্য দান করতেছে, অনেক সন্তান বাবার জন্য দান করতেছে। আল্লাহ তিনাদের দানকে কবুল করে নাও। আল্লাহ সকলকে তুমি সুস্থ শরীরে রাখো, বলো আল্লাহুম্মা আমিন। আর কে আছেন বাবা? একটা বলুন। আমিন। নাম বলেন। নারায়ে রিসালাত, দান তারিকি, দান তারিকি। নাম কি ভাইজান? আল্লাহ হাসান আলী ভাইজান, সুবহানাল্লাহ কি সুন্দর নাম। আল্লাহ হাসান আলী ভাইজান, আল্লাহ তোমার নবীজির নাতিনের মতো নাম, আল্লাহ সেই নামের ভাইজান আর একটি গরু দান করেছেন। আল্লাহ দানকে কবুল করে দেন, জীবনের গুনাহ মাফ করে দেন, আল্লাহ বাড়ি থেকে বালা মুসিবতকে দূর করে দেন। নবী তোমার নবীর বলির প্রেমে পড়িয়া আল্লাহ তিনারা দান করেছে। আল্লাহ বাড়িতে বালা মুসিবত দূর করে দাও, আল্লাহ বিমার থেকে শিফা দান করে দাও, আল্লাহ সকলের বাড়িতে খাইরে বরকত দান করে দাও, আল্লাহুম্মা আমিন। একটু দরুদ পাঠ আল্লাহুম্মা
Mobile কো
ওয়া আলা আলিহি সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি। বাবারা, এই যে ছয়টা গরু, সুবহানাল্লাহ, তাও কয় বলেন না সুবহানাল্লাহ। আরে বাবা, আপনারা তো খাবেন সামনে আছে, তার সুবহানাল্লাহ কোন আমার দাওয়াত দিবার পারে না, আমার ডেট মিলতে পারে নাও মিলতে পারে। হ্যাঁ, আমার ডেট মিলতে পারে নাও মিলতে পারে, কারণ দুই তিন মাস আগে থেকে আমার ডেট লাগে থাকে, কখন মিলতে পারে না মিলতে পারে। ইনি দাওয়াত করতে পারে না, আপনারা তো আসতে পারবেন না, আসতে পারবেন কিনা? তাহলে আপনারা তো খাবেন, আপনাদের খাবেন যে এর ভিতরে ফায়দা আছে না? আল্লাহ পাক দয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন সাহাবায়ে কেরামরা, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের ভিতরে সবথেকে উত্তম কাজ কোনটা? আমার নবী বলে সবথেকে উত্তম উত্তম কাজ হচ্ছে মুসলমান মুসলমানকে সালাম দেওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। বুখারী হাদিস, বুখারী, মুসলমান মুসলমানকে সালাম দেওয়া। আর বলে ইয়া রাসূলুল্লাহ, তারপর বলছে মুসলমান মুসলমানকে বেশি বেশি করে খানা খাওয়ানো। আপনারা গরুটা দিলেন তো সবাই খানা খাবে, এটা কি সওয়াবের কাজ কিনা? অবশ্যই সওয়াবের কাজ। যাক আলহামদুলিল্লাহ আপনারা দিয়েছেন। এই ছয়জন ব্যক্তির উসিলাতে আজকে সেই গাছের নামটা আপনারা জেনে যাবেন। যেরকম ইশক, তার সনে প্রেম কইর না। সুবহানাল্লাহ কয় না। যার দিলে নাই নবীর ইশক, তার সনে প্রেম, তার সনে প্রেম করলে পরে, তার সনে প্রেম করলে পরে কয় না। ওরে যার দিলে নাই নবীর ইশক, তার সনে প্রেম। এলে সব মানে ওইলে ভালো পাবো না, এলে নবীর পাবো না। ওরে যার দিলে নাই নবীর ইশক, তার সনে প্রেম। ওরে যার দিলে নাই নবীর ইশক, যার দিলে নাই নবীর ইশক, তার সনে প্রেম কইরো না বাবা, তার সনে প্রেম কইরো না, তার সনে প্রেম করলে পরে বুঝলে না জাহান্নাম দার। আরে বলে না কে জাহান্নাম দার, জাহান্নাম দার। ওরা যার দিলে আছে নবীর ইশক, সে যদি চামারও হয়, সে যদি জুতা সেলাই করা চামারও হয়, তাকে মাথায় করে রাখবো। সে যদি গ্রামের একটা দাঁড়িয়ে পেশাব করনে ওয়ালা হয়, সে যদি বলে যে আমার নবীর মহব্বত আমার অন্তরে আছে, তাহলে তার জুতা আমি মাথায় করে নিয়ে ঘুরবো। আর এই গ্রামের যদি একটা মুফতি সাহেব হয়, সে যদি বলে নবী আমাদের মতো মানুষ, তাকে ফুটবলের মতো একটা লাথি মেরে দেবে। কথা কোন ঠিক কিনা? ওরা যার দিলে আছে নবীর ইশক, যার দিলে আছে নবীর ইশক, তার সনে প্রেম ছাইরো না বাবা, তার সনে প্রেম ছাইরো না, তার সনে প্রেম না ছাড়িলে জান্নাত তোমার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তার সনে প্রেম না ছাড়িলে জান্নাত তোমার ঠিকানা। তো দেখি সিমেন্টের টাকা পাঁচ বস্তা কে আছেন বাবা? একদম চট করে দাঁড়ান তো, একদম পাঁচ বস্তা সিমেন্ট। আল্লাহর রাস্তা দিবেন, আল্লাহর ওলি।
তিন বস্তা বাড়িছে।
আচ্ছা মনে রাখবেন, হ্যাঁ? পাঁচ বস্তা সিমেন্ট বাবা কেন রাখবেন দেবেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
সিমেন্ট কালেকশন, সিমেন্ট কালেকশন নেন।
আল্লাহ হাবিবুদ্দিন ভাইজান আল্লাহ তাআলা পাঁচটি বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ দানকে কবুল করে নাও, আল্লাহ নেক ওলি বিসলা করে জীবনের গুনাহ মাফ করে দাও, আল্লাহ বাড়ি থেকে বালা মুসিবত দূর করে দাও, আল্লাহ জিন্দেগীর গুনাহ মাফ করে দাও, আল্লাহ বাড়িতে আপদ বিপদ হইতে সকলকে হেফাজত করবো আল্লাহ আমিন। আর দুই একজন যুবক বাবা তাড়াতাড়ি দাঁড়ান, পাঁচ বস্তা সিমেন্ট। আর কেউ আছেন? পাঁচ বস্তা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দানকারী কি, দানকারী কি?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আব্বা জানার নাম কি?
সফরউদ্দিন, সফরউদ্দিন।
কি নাম? আল্লাহ সফরউদ্দিন ভাইজান, আল্লাহ তিনি পাঁচ বস্তা সিমেন্ট দান করেছেন। আল্লাহ দানকে কবুল করে নেন, জীবনের গুনাহ মাফ করে দেন। কি
ইব্রাহিম খলিল, ইব্রাহিম খলিল।
এর নাম লিখবেন? পাঁচ বস্তা, পাঁচ বস্তা লিখবেন নাকি?
কন্ট্যাক্ট নম্বর রেখে দিবেন।
সব পাঁচ বস্তা তো।
পাঁচ বস্তা, হ্যাঁ।
আপনার নাম কি?
ইব্রাহিম খলিল।
আল্লাহ ইব্রাহিম খলিল ভাইজান, আল্লাহ তিনিও পাঁচ বস্তা সিমেন্ট দান করেছেন। আচ্ছা, নামটা কি?
ফখরুদ্দিন।
আল্লাহ ফখরুদ্দিন ভাইজান, আল্লাহ তিনি তিন ব্যাগ সিমেন্ট দান করেছেন। আল্লাহ দানকে কবুল করে নেন, মনের আশা পুরা করে দেন, জীবনের গুনাহকে মাফ করে দেন। আরো কেউ আছেন কি বাবা? তিন বস্তা করে, তিন বস্তা আছেন? তিন ব্যাগ সিমেন্ট দেওয়ার মতো
এই আমির হামজা,
আছেন কেউ? তিন ব্যাগ সিমেন্ট কেউ যদি থাকেন বলুন। হ্যাঁ, আল্লাহ আমির হামজা ভাইজান, আল্লাহ তিনি তিন ব্যাগ সিমেন্ট দান করেছেন।
আমির হামজা দিব তিন ভাগ।
আল্লাহ দানকে কবুল করে নেন, মনের আশা পুরা করে দেন, আল্লাহ জিন্দেগির গুনাহ মাফ করে দেন। আল্লাহ অনেকে দান করেছে, অনেকে দান করবে মনে মনে ভাবতেছে, আল্লাহ সকলের দানকে কবুল করেন, বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ হাফিজউদ্দিন ভাইজান, আল্লাহ এক হাজার টাকা দান করেছেন। আল্লাহ দানকে কবুল করে নেন, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেন, আল্লাহ বাড়ি থেকে বালা মুসিবতকে দূর করে দেন, আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন কি বাবা? দুই ব্যাগ সিমেন্ট কয়েক।
হাফিজ নাম
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দানকারী কি নাম কি ভাই?
গোলাম হোসেন, গোলাম হোসেন।
আল্লাহ গোলাপ হোসেন ভাইজান, আল্লাহ তিন ব্যাগ সিমেন্ট দান করেছেন। আল্লাহ দানকে কবুল করে নেন, জীবনের গুনাহ মাফ করে দেন, আল্লাহ বাড়ি থেকে বালা মুসিবতকে দূর করে দেন। আল্লাহ যদি কেউ বেমার থাকে বিমার থেকে শিফা দান করে দেন, আল্লাহুম্মা আমিন। আরো কেউ? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নাম কি ভাই?
নামটা দেখ।
আল্লাহ রাহুল আলী ভাইজান একটি গরু দান করেছেন, তারপর আবার তিন বস্তা সিমেন্ট দান করেছেন। আল্লাহ দানকে কবুল করে নেন, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেন। দুই চার মাসে বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পরে থাকে না। গর্ভধারণী মা, জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কথা বলেন ঠিক কিনা? কত মা হারা নাম আল্লাহ আব্দুল জলিল দাদুজান, আল্লাহ তিনি দুই ব্যাগ সিমেন্ট দান করেছেন। আল্লাহ দানকে কবুল করে নেন, মহাব্বত দান করেছে, আল্লাহ ভালোবাসা নিয়ে দান করেছে, আল্লাহ এই মাহফিলে দান করেছে, এই মাহফিলের উসিলা করে জীবনে গুনাহ মাফ করে দেন। আল্লাহ দাদুজান অনেক বুড়ো মানুষ, মনে হয় বাবা নাই, মনে হয় দিনার মা নাই। আল্লাহ মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ মিঠা মিঠা হাতে আল্লাহ নুরানি মাসে দান করেছে, আল্লাহ দানের উসিলাতে জিন্দেগির গুনাহকে মাফ করে দিন। আল্লাহুম্মা আমিন। আরো কেউ আছেন বাবা? আরো কেউ আছেন? পাঁচশো টাকা করে মাত্র। যুবক ভাইরা একটা রিচার্জের দাম চাইছি। ভাইজান আল্লাহ দুইবার দুই বস্তা সিমেন্ট দান করেছেন, আল্লাহ দানকে কবুল করে নেন, আল্লাহ মনের আশা পুরা করে দেন, জিন্দেগির গুনাহকে মাফ করে দেন। আল্লাহ মিঠা মিঠা হাতে দান করেছে, আল্লাহ একশো একজনে পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ নাকবর আলী ভাইজান আল্লাহ পাঁচশো টাকা দান করেছে, ইনার দানকে কবুল আছিল না পাঁচশো টাকা একটা? যুবক ভাইরা যেখানে বাড়াইছে বলেছে কমসে কম পাঁচশো টাকা একটা বাড়ায়। আল্লাহ হযরত আলী ভাইজান আল্লাহ তিনি পাঁচশো টাকা নগদ দান করেছেন, ইনার দানকে কবুল করে। আল্লাহ আমিরুল ইসলাম ছোট্ট বাচ্চা আল্লাহ তিনি পাঁচশো টাকা দান করেছেন, ইনার দানকে কবুল করে দেন, জীবনের গুনাহ মাফ করে দেন, ছেলেটিকে হায়াতে তয়্যিবা দান করে দেন, আল্লাহ মা বাবার নেক সন্তান বানিয়ে দেন। দশ টাকা বিশ টাকা। আল্লাহ সগিরা খাতুন মা, সগিরা খাতুন মা আল্লাহ তিনি দুইশত টাকা দান করেছেন। আল্লাহ সগিরা খাতুনের সগিরা গুনাহকে মাফ করে দাও।